Hello বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও তোমাদের জন্য একটা রেসিপি নিয়ে চলে এসেছি। বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো অসাধারণ একটা পকোড়া বানিয়ে। বন্ধুরা, ধনে পাতার তো চাটনি খেয়েছো, কিন্তু ধনে পাতার কখনো পকোড়া খেয়েছো? না খেয়ে থাকলে কিন্তু এই রেসিপিটা একদম তোমাদের জন্য। শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। এই দেখো, প্রথমে আমি নিয়েছি ধনে পাতা। ধনে পাতার যে শেকড়গুলো থাকে সেগুলো ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এখানে নিয়েছি বেসন, নিয়েছি হচ্ছে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, নুন। এটাকে ভালো করে হাত দিয়ে আগে মিশিয়ে নিচ্ছি। এটাকে হাত দিয়ে আগে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর একটু একটু জল দিয়ে এটার একটা ব্যাটার বানাতে হবে। ব্যাটারটা কিন্তু বেশি মোটাও করা যাবে না, আবার বেশি পাতলাও করা যাবে না। ঠিক এইরকম মিডিয়াম করতে হবে ব্যাটারটা। এই দেখো, এরপর ধনে পাতাগুলো একটা একটা করে এভাবে নিয়ে একসাথে দু তিনটেও নিতে পারো। ভালো করে ব্যাটারটা মাখিয়ে, আর এই দেখো কড়াইতে আমি তেল গরম হতে দিয়েছি বন্ধুরা। এরপর আমি ছেড়ে দেবো কড়াইতে এইভাবে। তা বেশি যদি ব্যাটারটা মোটা করো তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। এই দেখো বন্ধুরা, আরও একটা দিয়ে দিলাম। এইভাবে আমি ভেজে নেব পকোড়াগুলো। এই দেখো পকোড়াগুলো ভেজে নিয়েছি। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে বন্ধুরা, খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। গরম গরম এরকম পকোড়া যদি চায়ের সাথে হয় তাহলে কিন্তু পুরো জমে যাবে। তো এই পকোড়াটা অবশ্যই একবার ট্রাই করো, কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবে না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর এরকম ধরনের আর নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে আমার ভিডিও নোটিফিকেশান সব থেকে আগে পাওয়ার জন্য। বন্ধুরা, তোমরা রেসিপিটা বানাও, কেমন লাগলো সেটা অবশ্যই জানাও। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো।